আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগত। চুলার আঁচ এত হয়েছিল যে একেবারে আগুন ধরে যাওয়ার মতো অবস্থা। রান্না করতে চলে আসলাম। তখন তো মোটামুটি রান্না কি কি করব রেডি করতেছিলাম, এখন বসাই দিচ্ছি। কারণ দুই চুলা একসাথে বসাইছি, আমার একসাথে দুই চুলায় তিন চুলায় রান্না করতে বেশি ভালো লাগে। আগে যখন ইন্ডাকশন ছিল তখন ইন্ডাকশনে একটা দিতাম, দুই চুলায় দুইটা দিতাম, ঝটপট রান্না হয়ে যেত। রান্না করার সময় চুলার পাশে এতক্ষণ বসে থাকতে আমার ভালো লাগে না তেমন একটা, তো ঝটপট রান্নাটাই ভালো লাগে আমার। সাহেব যেহেতু আসছে একটু একটা কষানো তরকারি রান্না করি, কারণ সে কষানো তরকারি খাইতে পছন্দ করে। তো আমার আবার কষানো তরকারি যতটা ভালো লাগে না, এই জন্য আমি ভেজে রান্না করবো অন্যদিন। আজকে রান্না মানে রেসিপি একটাই, যে কোনো তরকারির মধ্যে পেঁয়াজ রসুন কষানোর পরে এই হলুদ মরিচ দিয়ে একটু পানি দিলেই কষানো হয়ে গেল। রান্নার উপকরণ ছেড়ে দিলে রান্না। আমার মেয়েদেরকে আমি রান্না শিখাইছি যে মারে রান্নার কোনো আলাদা সিস্টেম নাই, তবে যে যত বেশি আইটেম দিবে তরকারিটা একটু দেখতে ভালো লাগবে, মজা হবে খেতে। তো আমরা একটু পেঁয়াজ রসুন বেশি খাই, আমার আবার পেঁয়াজ রসুনটা একটু বেশি লাগে, সব কিছুতে আমি পেঁয়াজ রসুনটা একটু বেশি পছন্দ করি। আর মোটামুটি সব তরকারিতে আদা রসুন খাই। আমার আম্মা বলে সবসময় যে সব তরকারিতে আদা রসুন খাবি, আদা রসুন খেলে এই হাড়ের জন্য ভালো। আর আমাদের তো প্রেশার আছে, আল্লাহ রহমতে প্রেশার পাইছি, মায়ে আমার আম্মার প্রেশার আছে, সেই জন্য সবাই বিসমিল্লাহ। আমরা মুরগি কবুতরের মাংস রান্না করব আজকে আলু দিয়ে। একটু কয়টা আলু দিলে ভালো লাগে, এই জন্য আমরা আলু দিয়ে কয়টা কবুতরের মাংস রান্না করবো। যেহেতু আলুও নরম মাংস নরম, দুইটা একসাথেই কষায় ফেলবো। মাছটা কষাই একটু পানি দিয়ে নেব। ও আমার পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তুমি ছিলে না না লা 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 সরি, একটু গান গেয়ে নিলাম মনের সুখে, আশা করি কেউ মাইন্ড করবেন না। রান্না করতে করতে আমার একটু গান গাইতে ভালো লাগে। বিসমিল্লাহ। আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি বিনা পরাণে কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। গেল গিয়ে আবার কারেন্টটা, কখন যে কি ঘূর্ণিঝড় হয় বলা যাচ্ছে না এখনো। কক্সবাজার, মংলা সবাইকে সতর্ক সংকেত দেওয়া হয়েছে। এখন 9 নাম্বার। বাবুর পরীক্ষা ছিল, পরীক্ষাটা স্থগিত হয়ে গেছে। আমাদের এখন কক্সবাজারের অবস্থা, কিছুক্ষণ রৌদ্র ওঠে, কিছুক্ষণ বৃষ্টি পড়ে, কিছুক্ষণ আকাশে মেঘ হয়, এই অবস্থায় আছি। বলা যাচ্ছে না কখন ঝড় বৃষ্টি হয়। দোয়া করবেন সবাই এই উপকূলীয় বাসীর জন্য। আমরা এই ঝড় বানের দিনে সবাই খুব আতঙ্কে থাকি, কখন কি বৃষ্টি হয়ে যায়, কখন কি হয় না হয়, সেই জন্য। এটা আমাদের তরকারি হয়ে গেছে, একটু ঝোল দিয়ে আমরা এটা এইরকম মাখা মাখা করবো। আমার তো ঝোলে ঝালে তরকারি ভালো লাগে না। আসতেছি বাবা, আমার ছেলে পইরা চলে আসছে, আমার ছেলে। আসতেছি শোনা, আসতেছি। হ্যাঁ আসতেছি আব্বা।
আমার ছেলে পইড়া চলে আসছে, আজকে স্কুল পরীক্ষা স্থগিত, যার জন্য সে শুধু প্রাইভেট পড়ে চলে আসছে। ওমা, আমি তো মনে করছি আমার বাবা আসছে, তো বাবার বাবা আসছে। তা ধুয়ে নিয়ে আসছে গাড়ি গাড়ি। আমিরাও তোমার ছেলে পড়তে গেছে। হ্যাঁ, তোমার গাড়ি ঘোড়া ঘোরা ই করানো শেষ করে ঠিক জায়গা নিয়ে ফেলো, আমার রান্না প্রায় শেষ। তোমার বাবা শর্মা তো এই যে এইখানে। আমার ছেলের কালকে রাত্রে খিদে লেগেছিল, শর্মার খিদা, সেই জন্য তার বাবা আবার কী কী নাস্তা নিয়ে আসছে জানি না। আর ছেলে আসুক, তখন খাওয়ার সময় দেখাবো কী কী নাস্তা আনলো। আচ্ছা, আমাদের রান্না বান্না শেষ। আকাশের অবস্থাও বেশি একটা ভালো না, দিনটা কেমন থ মেরে আছে, কখন কোথায় এই ঘূর্ণিঝড়টা আঘাত হানবে বলা যাচ্ছে না এখনো। হ্যাঁ, তাই দেখো না কি রাঁধতেছি, মাছ রান্না করি, হ্যাঁ, কবুতর রান্না করলাম, শুধু মাছ আছে, মাংস সেন্ট আসে না? হ্যাঁ, তাই দেখো না তাইলে কেমন হয়েছে, হয়েছে কি না দেখো। আমি তো আর তোমার মতো সুন্দর রান্না করতে পারি না, উনি আবার খুব সুন্দর রান্না বান্না করতে পারে, আমি আর এত ভালো পারি না। একটু নাড়ে দাও তো, ঝোল দিতে হবে না?
না, আর একটু কষো।
আর একটু কষো। আচ্ছা, ঠিক আছে। সাহাবে একটু হাত নাগাইছে যেহেতু, সেহেতু তরকারি আরও মজা হবে, বলাই চলে। ওনার রান্না বান্না খুব সুন্দর। বৃষ্টিটা আসবে আসবে, এখন কয় নাম্বার সংবাদ চলতেছে কে জানে?
9, 9।
এখনো 9? ও বাবা, এখনো মারে নাই কোথাও?
না।
এখনো কি জানি এইটার নাম?
রেমেলা।
রেমেলা, রেমেলা, এই ঘূর্ণিঝড়টার নাম রেমেলা। আমি ভুলে গেছিলাম ঘূর্ণিঝড়টার নাম রেমেলা। এই আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। এই কি রে, আমি তো ভয় পেয়েছি, পড়ছো মনে কইরা। ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।